ঠেকাই দিলে দিয়ে যাবে।
ওই এক নম্বর টিম, সবাই ভয় পাইছে, আমরা আত্মবিশ্বাস রাখছি।
আরে আইনুল ভাই কি আছে? এক ম্যাচ কিন্তু শেষ হয়েছে, এক ম্যাচ শেষ হওয়ার পরে রেজাল্ট আসলে ঈশ্বরদী কিংস 3 গোল দিছে, দারুণ খেলা হচ্ছে।
ফুটবলটা ফিরে আনবে বিশ্ব ক্রীড়াঙ্গনে বাংলাদেশ ওই লাল সবুজের পতাকা।
আর এখন খেলা হবে বনাম।
টিম রিল্যাক্স রেডি, চলে আসো। Team tiger ready?
মানে যতটুকু বলছিল তানজিদ, মনে হচ্ছে তার চাইতে অনেক বড় কিছু। আমাদের লোকাল এরকম একটা আয়োজন, আমি সত্যি গর্বিত এই টুর্নামেন্টটা স্পন্সর করতে পারে। তোমাদের এই যে উৎসাহিত করতে পারছে, এই সুযোগটুকু হয়েছে, তোমরা অনেক ভালো কিছু করো।
এই ম্যাচে অংশগ্রহণকারী সকল খেলোয়াড়, খুদে তরুণ তুর্কিদের অনেক অনেক প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে তানজিদের জন্য একটা স্পেশাল জোরে করতালি হোক।
বিশ্বাস করেন রাসেল ভাই নিজের প্রশংসা শুনতে খুব ভাল লাগে।
তানজিদ যে এত সুন্দর একটা কাজ করছে, যে পরিকল্পনা আমাদের সবার মাথায় সুন্দর আসে না। তো এই কাজগুলো এই যে তৃণমূল থেকে এদের উৎসাহিত করার জন্য, খেলাধুলা করার জন্য, এদের ফিউচার করার জন্য, এদের থেকেই ভালো ফুটবলার আমাদের দেশে ন্যাশনাল টিমে খেলবে আমি আশা করি। তো এই উদ্দেশ্যটা এরকম, এই উদ্দেশ্যের সাথে ও সার্বিক সহায়তা আমার পাবে, যত দিন ওই আয়োজন করবে।
Thank you, thank you. এটা করে ভাই।
সব সময় এটার জন্য আমার পাশে থাকবে।
তো কথা হলো এখন সেকেন্ড SEMI-FINAL ম্যাচ হবে, এটা SEMI-FINAL বললাম কারণ 4টা টিম ছিল। তো আমাদের হলো টিম রিল্যাক্স থেকে কোচ করতেছে হাফিজ, তো হাফিজ তার টিমের ক্যাপ্টেনকে এখন ডাকবে। এবার টিম টাইগার থেকে কোচ করতেছে আমাদের সাব্বির মামা, সবার প্রিয় মামা। তো সে তার টিমের ক্যাপ্টেনকে এখন এখানে ডাকবে।
সুকর্ণ।
সুকর্ণ চলে আসো।
যে জিতবি সে দুইবারই নেবে। বলো 12। দেখবো কোন প্লেয়ার আমার সুবিধা, সবসময় দুই কানে মধ্যে না। হবে।
দারুণ একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু শুরু হয়েছে কিক অফের মধ্যে দিয়ে। প্রথমার্ধে খেলা গড়িয়ে চলেছে, কোনো পক্ষে এখন পর্যন্ত গোলে দেখা পান নাই। আক্রমণে কিন্তু টিম টাইগার রয়েছে। মাঠে প্রচুর ঘাস রয়েছে এবং এর সাথে হালকা পানি জমে রয়েছে। বলের সাথে এই ঘাস এবং মাঠে প্রচুর শতাংশ কিন্তু ছাত্র, তো পড়ালেখা চালান এবং সাথে কিন্তু খেলাধুলা চালাতে হবে। তারা টিম টাইগার ছোট্ট করে টো দিয়ে বলটাকে তুলে দিয়েছেন, ওখানে out of the বক্সে ফেলেছে। অপোজিটে বল মেরে ফ্রি কিক করা হলো। আজকের এই পবিত্র জুম্মা কিন্তু সপ্তাহে ছুটি ছিল, সেই সঙ্গে ওখানে ক্রসিং হবে, সুযোগ দিলেন না। এ সুন্দর উঠে না, তাও ছেড়ে কথা বলছেন না, অসাধারণ লিখে বলছেন। হবে হবে, নেইমার হবে, কিলিয়ান এমবাপ্পে হবে। আর এখানে কি অনেক আমাদের এই ছোট ছোট বন্ধুরা কেউ লিভারপুলের সাপোর্টার, জি প্যারিস সেন্ট জানি মার বাপ্পা পাবনা জেলা ক্রীড়া সংস্থার একজন রাইট সেন্টার ব্যাকে খেলোয়াড় স্পেসে টাইগার্সের এখানে আক্রমণের গোল হয় না, গোল হয় না। চমৎকার দেখার মতো, চোখে পড়ার মতো, একেবারে মনে ধরার মতো, কালের দেওয়ালে লিখে রাখার মতো, নামের পাশে গোল লাগাতে সক্ষম হয়েছে নূর, গোল করে সঞ্জীবিত এবং কাউন্টার অ্যাটাকে আক্রমণ করে সঞ্জীবিত এবং কাউন্টার অ্যাটাকে আক্রমণ এবং গোল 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 গোল, গোল! What a goal, what a moment, what a scenario, what a shot! গোল হয়ে গেল। এত ভালো লাগছে যে মনে হচ্ছে যে এরা একেবারে পুরো জানে ওই পেলেকে, ফুটবলের কালো মানিক পেলে, তার কোনার মধ্যে শুটিং স্কিল সেটা কিন্তু আমরা লক্ষ্য করলাম এই পর্যায়ে।
আসলে এত ভালো লাগতেছে এটা বলে বোঝাতে পারবো না। ছেলেটা খুব ভালো খেলতেছে, 1-1 গোল আছে এখন।
চমৎকার ভাবে এত জোরে শটটি নিলেন, গোলরক্ষক বলে লাইনে ছিলেন, বলটাকে ক্লিয়ার করলেন। খেলা দেখার জন্য সেই সাথে এই যে আইসক্রিম বিক্রি পরিচিত sports video content creator, sports news, তার যে এত মাতামাতি, তার যে এত ভালো ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা। বাংলার বাজ পাখি, আপনারা আনিসুর রহমান জিকোর নাম শুনেছেন।
দিকে ওরে বাপরে, সেই সেই,
দুর্দান্ত ক্রস, এটা সকলে পাওলো দিবালা
ওয়াও ওয়াও ওয়াও, ও
আর্জেন্টিনার
এই পিচ্চিটা যা খেলছে, দারুণ খেলতেছে।
খেলোয়াড়রা রয়েছে। সব সময় সবখানে খেলাধুলা যেখানে, বাংলাদেশ বেতার সেখানে। ধন্যবাদ জানাচ্ছি তানজিদ এবং রেগুলেশন টাইমের খেলাকে। টাই আছে, টাই মানে সমতা, আর ব্রেক মানে ভাঙা, ব্রেকার, টাই ব্রেকার হবে, ভাঙা, ব্রেকার হবে।
তো এখন হবে ট্রাইব্রেকার ম্যাচ, তো যারা জিতবে তারা ডিরেক্ট ফাইনাল খেলবে বিকেলে। তো দেখি কারা জিতে। আমি তো আসলে কোনো টিমে সাপোর্ট দিতে পারতেছি না, আর আমি অ্যারেঞ্জ করছি আমাকে মারতে পারে ভাই সবাই। কি মনে হয় তোর জিততে পারবি? জিতবো। আচ্ছা মামা এখন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ জিতবো, দোষ করতে হবে কথা।
আচ্ছা ঠিক আছে, সুরকর্ণ এখানে আসো, তারপর রূপম এখানে আয়, আরেকটা তুই মারবি ভাই সাদ্দাম যা। এই যে তিনজন মারবে হলো প্রথম তিন শট, তামিদ ভাই, রক্তিম, আরেকটা বাপ্পি, এই তিনজন শট মারবে। কি মনে হয় পারবি না জিতবি? হারবি?
হ্যাঁ ভাই পারবো ইনশাল্লাহ,
পারবি তো? Best of luck. কি মনে হয় তোর গোল দিবি?
ইনশাল্লাহ।
এই জায়গা থেকে এতটুকু রান আপ নিয়ে এই জায়গায় শট করতে হবে, মানে এখান থেকে শট হবে। শাপলা কল এবং হলো সুকর্ণ দিচ্ছে, কি নিবা?
মারবে না দিবে?
মারবে না গোল কি করবে? মারবে। আচ্ছা দর্শক বাপ রে বাপ, লেফারি কিন্তু খুব সিরিয়াস। দুটার ওই পাশ যাওয়া যাবে না, এখান থেকে যতটুকু নিতে পারে শট হবে। গোলকি বাপ্পি শট করবে হলো রিপম, প্রথম বল এবং গোল!
তো এখন গোলকি বাপ্পি শট করবে, এদিকে গোলকি রূপম আসে, গোলকি ভার্সেস গোলকি,
যেটা পাচ্ছে
এরই সাথে গোল, গোল, ইয়েস গোল, 1-1, 1-1, দুজনই সমতায় আছে।
প্রথম গোল
ক্যাপ্টেন সুকর্ণ এখন থ্রো মারবে, এরই সাথে
পিছিয়ে দিয়েছে।
এখন রক্তিম মারবে সেকেন্ড শট, রূপম, রূপম ঠেকাই দিয়েছে, ইয়েস সাদ্দাম শট এবং গোল, ইয়েস ইয়েস। এখন গোল দিলে আবার খেলা হবে, এরই সাথে গোল, একটা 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 করে শট হবে। সিজন রেডি 2, সিজন শট করবে, ও ঠেকা দিয়েছে, ইয়েস। গোল দিলে দিয়ে যাবা, না দিতে পারলে আবার সাধারণ শট করবে, একটা একটা শট, এদিকে গোল, গোল, আরে কোচ, আরে কোচ, কোচ, কোচ দিলে আবার হবে, ঠেকা দিলে দিয়ে যাবে। Rupam, Tasin Rupam, Tasin Rupam, tiger tiger tiger, আবার ড্র, আবার draw. Red day Bappi Rizwan, Bappi Rizwan, এদিকে গোল, রূপম ঠেকাই দিলে ম্যাচ জিতে যাবে। রিফাত মারবে, রিফাত মারে যদি গোল দেয়, ঠেকাই দিলে জিতে যাবে। ইয়েস ইয়েস ভাই ইয়েস। তো টিম টাইগার জিতে গেলে তারা ফাইনাল উঠছে, আর ওদিকে আছে হলো টিম ঈশ্বরদী কিংস, দুজনের ফাইনাল বিকেল 5টার দিকে।
ভাই আমি একটা কথা বলতে চাই, হাফিজ ভাই সেই কাল থেকে টিম সাজাচ্ছে, তাও পারেনি।
বলো বলো।
আমরা
আহারে আহারে আহারে,
ভাই শুনেন শুনেন, ওই এক নাম্বার টিম সবাই ভয় পাইছে, আমরা আত্মবিশ্বাস রাখছি।
আরে আইনুল ভাই কি আছে? সবাই আইনুল ভাইকে ধন্যবাদ দাও। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আয়োজনটা করেছে তারা যেন।
সবাই তালি দাও একটা।
ঠিক আছে, সবাই চলে আসবো এখন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
তোমরা কি রেডি? টিম টাইগার রেডি তোমরা?